পাকা বাড়িতে অগ্নিকাণ্ড, ফায়ার ব্রিগেড দেরি করে আসায় ক্ষোভ প্রকাশ এলাকাবাসীর। মুর্শিদাবাদের জঙ্গিপুর পৌরসভার রঘুনাথগঞ্জ দশ নম্বর ওয়ার্ডের ফুলতলা মোড়ের মির্ধাপাড়া এলাকায় সকাল সকাল পলাশ শেখের একটি দোতলা পাকা বাড়ির ওপরে হঠাৎই আগুন লক্ষ্য করা যায়। তখনই এলাকাবাসীরা ছুটে এসে আগুন নেভাবার চেষ্টা করে। তারপর খবর দেওয়া হয় ফায়ার ব্রিগেডে, কিন্তু ফায়ার ব্রিগেড এসে পৌঁছায় এক ঘন্টা পর। ততক্ষণে আগুন আয়ত্তে আনে এলাকাবাসীরা। পুড়ে ছাই বাড়ির সকল আসবাবপত্র। এলাকাবাসীদের অভিযোগ, ফায়ার ব্রিগেড অফিস থেকে ফুলতলা মোড় অল্প সময় লাগে আসতে, সেখানে সময় লেগেছে এক ঘন্টা। সেই কারণেই এলাকাবাসীরা ফায়ার ব্রিগেড অফিসারদের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। সাহসিকতার পরিচয় দেওয়া হয় এলাকার মহিলাদের, কারণ তারাই বালতিতে করে জল এনে আগুন নিয়ন্ত্রণে আনে। এই বিষয়ে এলাকাবাসী কি বলছে শুনুন।
আমাদের মির্ধাপাড়া দশ নম্বর ওয়ার্ডের যে জনগণ এবং মহিলারা, মা বোনেরা যেভাবে এই আগুনকে, আমি আসার পরে যখনই বলেছি এতটা মহিলা দাঁড়িয়ে আছেন, সবাই বালতি বালতি জল নিয়ে আসেন। আজকে মির্ধাপাড়া মহিলাদেরকে আমি বলি, এর থেকে বড় বীর পুরুষ আর আখ্যা দেওয়া যায় না। মহিলা ভারতবর্ষে যারা মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে ফুলন দেবী থেকে শুরু করে আজকে আগুন আয়ত্তে এনেছে এই মা বোনেরা এবং আমাদের যুবক ভাই বাবারা সবাই একসঙ্গে খেটেছে। আজকে ফায়ার ব্রিগেড দু ঘন্টা অতিক্রম হওয়ার পরে আমরা আমরা পার্সে পাইনি। আমাদের প্রশাসন ছুটে এসছে, আমাদের পলাশবাবু অর্থাৎ ডিওপির ইনচার্জ অফিসার এসছেন ছুটে, উনি তৎপরতা করেছেন। এবং আমি মন্ত্রীদেরকে একটা বার্তা দিতে চাই যে জঙ্গিপুর শহরে ফায়ার ব্রিগেড যে দশ মিনিটে ঢুকার কথা, সেখানে দু ঘন্টা পরেও ঢুকতে পারেনি এবং একটা মিনি ফায়ার ব্রিগেড নিয়ে ঢুকেও আমাদের আগুন আয়ত্তে আসার পরে তারা এসছেন। এই আগুন নিয়ন্ত্রণে এনেছে আমাদের মির্ধাপাড়ার যে মা বোন ভাই ভাই বাবারা যথেষ্ট বালতি বালতি জল নিজের বাড়ির, যখন আমি বললাম কি আপনারা প্রত্যেকজন দাঁড়িয়ে আছেন, হাজার হাজার লোক, আপনারা সবাই এক বালতি করে জল নিয়ে আসেন। এই জল আমাদের সকলের হাত মিলিয়ে যেরকম কাঁকড় মিলিয়ে পাহাড় হয়, এই জলকে নিভাতে পেরেছে তারাই। আজকে ওই বাবাজিরা কারেন্ট বন্ধ করা হয়েছিল, ট্রান্সফর্মার বন্ধ করিয়েছি। এটা শর্ট সার্কিট থেকে সম্ভবত ফ্রিজ হোক কিংবা ইলেকট্রনিক কোনো পার্টস হোক, শর্ট সার্কিট থেকে আগুন লেগেছিল। এটা হচ্ছে মঞ্জুর কাকার ছেলে পলাশ এবং মঞ্জুর কাকার বাড়ি। এটা মির্ধাপাড়া দশ নম্বর ওয়ার্ড। আমার নাম গাজল, ভালো নাম মোস্তাক আহমেদ। এবং আমি এমএলএ এবং এমপিদেরকে একটা বার্তা দিতে চাই যে আমরা জঙ্গিপুর পৌরসভায় দশ নম্বর ওয়ার্ডে বাসা বাস করা সত্ত্বেও আজকে ফায়ার ব্রিগেড এবং আদার সব কিছু ফেসিলিটি থেকে এত বঞ্চিত, গোটা গ্রাম আজকে মির্ধাপাড়া ঘনবস্তি শেষ হয়ে যেত দশ নম্বর ওয়ার্ডে। তবে আমি আজকে আমার ব্যক্তিগত দিক থেকে এবং মির্ধাপাড়া সমাজ, আমাদের মির্ধাপাড়া গোটা এক ঐক্যবদ্ধ হয়ে যে কাজটা করেছে, তার জন্য আমি মির্ধাপাড়া মা বোন ভাই ভাই দাদাদেরকে সকলকে প্রচুর ঘর বাড়ির সরঞ্জাম, খাট, বিছানা, ফ্রিজ, আলমারি, এ টু জেড কিছু বের করার মতো আমাদের সময় দেয়নি এই আগুন, বিধ্বস্ত শর্ট সার্কিট থেকে আগুন।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে? কতটা কতটা রুম ছাই হয়েছে?
প্রায় তিন থেকে চারখানা রুম এ হয়েছে।
আপনার যে কিছুক্ষণ আগে, মোটামুটি ঘন্টা তিনেক আগে, সুরাজ ভাই, কায়েম ভাই আমাকে হঠাৎ করে ফোন করলো যে একটা বাড়িতে আগুন লেগে গেছে। আগুন লাগার পরে পরে আমি কিন্তু ফায়ার ব্রিগেডকে কল করি এবং একজন সাংবাদিককেও বলি কল করার জন্য। মোটামুটি এখন থেকে দেড় থেকে দু ঘন্টা হয়ে গেছে, কিন্তু ওদের নাম্বার কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। একটা ছাড়া আরেকটা অল্টারনেটিভ নাম্বার পেলাম, সেটাও বন্ধ। শেষে আমি ওসিকে ফোন করলাম, ওসি আবার কিভাবে যোগাযোগ করেছে না করেছে জানি না, কিন্তু ফায়ার ব্রিগেড সব থেকে বড় ব্যাপার, যেখানে পাঁচ থেকে সাত মিনিট কি দশ মিনিটের রাস্তা, সেখানে আসছে দেড় থেকে দু ঘন্টা পরে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা?
ম্যাক্সিমাম হয়েছে ওই দুটো রুমে, দুটো তিনটে রুমে বারান্দাতে যা ছিল টোটালটাই পুড়ে গেছে। সুরাজ ভাইরা, কিছু সাংবাদিক, এলাকার লোক, এলাকার মহিলা সকলে সহযোগিতা করে আগুনটা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে এনেছে।
এত দেরি কেন? কারণটা কিছু জানানো হয়েছে?
কারণ ওদের সঙ্গে যোগাযোগেও যে কল যে করেছি, যোগাযোগেরটাও সঙ্গে সঙ্গে করতে পারেনি, যেহেতু ওদের নাম্বার ঠিক নাই। আর দ্বিতীয় কথা হলো, ওরা কি করে দেরি হলো ওরা জানছে, ওরা তো শুধু জাম্পেরই অজুহাত দিচ্ছে। কিন্তু আমরা যতটা জানি একটা ফায়ার ব্রিগেড গাড়ি হলে কিন্তু রাস্তা ক্লিয়ার করার জন্য অতগুলো প্রশাসন আছে বা পাবলিকও অনেকটাই কিন্তু রাস্তাটা ক্লিয়ার করে দেয়। এবার নিয়ম যেটা, একে অপরের উপর দোষ চাপানো, সেরকম ওরা দোষ চাপাচ্ছে জ্যাম্পের জ্যাম্পের সুযোগ পেয়েছে।
তাহলে অগ্নিকাণ্ড বাড়ার কারণটা কি? তাহলে এই ফায়ার দেরিতে
আর দেরিতে আসার অবশ্যই আশেপাশে আপনারা দেখছেন যে ঘনবসিত এলাকা, যদি এলাকার মানুষ, মহিলা, ছেলে, যুবকরা যদি না সহযোগিতা করতো তাহলে তো আশেপাশে পুরোটাই ধরে নিত। আপনি তো দেখলেন বিল্ডিংটা যে কিভাবে একে অপরের বাড়ির সঙ্গে সেটে আছে। তো প্রশাসনকে বলবো বা আমাদের নেতারাকেও বলবো যে ফায়ার ব্রিগেডের যেহেতু এমার্জেন্সি একটা ব্যবস্থা, নাম্বার একটা ছাড়া দুটো, দুটো ছাড়া তিনটে নাম্বার যাতে এমার্জেন্সি মানুষ পায় ফোন করে। কারণ সবকিছু যখন শেষ হয়ে যাবে, এটাই শেষ হয়ে গেল সবকিছু, তারপরে ফায়ার ব্রিগেড গেল, তাহলে কি দরকার আমার ফায়ার ব্রিগেড?
মোটামুটি ক্ষয়ক্ষতি কি থেকে অগ্নিকাণ্ড?
আপনার ফ্রিজ ছিল বাড়িতে, সম্ভবত ফ্রিজটা শর্ট সার্কিট হয়েছে, ঠিক আছে। বাড়িতে আলমারি ছিল, আপনার অনেক জিনিসপত্র ছিল, টোটালটাই আপনার নষ্ট হয়েছে, কিছুই নাই।
কি নাম আপনার?
আমার নাম শাহাদাত হোসেন, আমি এলাকার বাসিন্দা।
আপনি?